কথা বলো, কয়জন আছে তোমরা? কয়জন?
তিনজন।
তিনজন। মুসলমান না হিন্দু?
হুম।
তিনজনই হিন্দু?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
দুজন পুরুষ, একজন মহিলা।
আচ্ছা, তোমরা কি শুধু এই যে এই জান্নাতের ছোট বোন পিচ্ছি পাঁচ বছর বয়স মানসুরা না না মানসুরা, ওর সাথেই থাকো নাকি এর ভাই বোন সবার সাথেই থাকো?
হ্যাঁ মানসুর।
রোগীর চোখ বন্ধ করে রাখো, জান্নাতের চোখ বন্ধ করে রাখো। শুধু কি ওই যে মানসুরা পিচ্ছি ওরে কষ্ট দাও নাকি সবারই কষ্ট দাও?
সবার।
সবারই কষ্ট দাও। আচ্ছা, এই জান্নাতের কি কোনো চোখ বন্ধ
তুমি চোখ খুলো কেন?
থাপ্পড় দে, কইছে না চোখ বন্ধ রাখতে, রোগীর চোখ বন্ধ রাখ।
তুমি চোখ বন্ধ করে রাখো, তুমি চোখ খুলো কেন?
এই যে পিছিয়ে যে, আর এই জান্নাতের কি কষ্ট দিস? জান্নাতের কিছু করিস তোরা?
না।
শুধু এই যে মানসুরার কি কি কষ্ট দিস, কি কি ক্ষতি করছিস?
জি। শ্বাসকষ্ট,
আর কি
রক্ত খায়,
আর কি?
আর কিছু না।
তারপর খাওয়া দাওয়া করতে পারছে না কেন? পানিও গিলতে পারছে না কেন? এটা করলি কেন? তোদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে তুই তোরা ক্ষতি করলি কেন? থাকিস কোথায় তোরা? বল, থাকিস কোথায়?
মাদ্রাসাতে।
মাদ্রাসায়?
জি।
আচ্ছা, এর আগে কোথায় ছিলি?
আগে দেশের বাড়িতে।
দেশের বাড়ি কিসে থাকিস?
হুম।
দেশের বাড়ি কিসে থাকিস?
দেখি।
দেশের বাড়ি কি কোনো গাছে না পুকুরে না ঘরে? কোথায়?
ঘরে।
কাদের ঘরে?
আনসারাদের ঘরে।
মানসুরাদের ঘরে থাকিস?
জি।
ওখানে কত বছর ধরে থাকিস?
এক বছর।
অনেক বছর। আচ্ছা, তো তোরা শুধু তিনজনই না আর কেউ আছে? জোরে কথা বল।
আর কেউ নাই।
তিনজনই শুধু, আর কেউ নেই?
জি। না।
আচ্ছা, ওদের ঘরে থাকিস?
জি।
তা তোরা আমি যে কিছুক্ষণ আগে তোদের ডেকে ওয়াদা করলাম, ওয়াদা নিলাম, তো তোরা বললি যে চলে যাবে আর কষ্ট দেবে না। তা আবার আমার চেম্বার থেকে বিল্ডিং নিচে নেমেছে, তোরা আবার শ্বাসকষ্ট দেওয়া শুরু করছিস কেন? এই ক্ষতি করলি কেন? আবার এই ওয়াদা ভঙ্গ করলি কেন? তখন কি কথা ছিল? বললাম না যে তোরা বললি আর আসবি না, বলছিলি?
জি।
আবার আসলি কেন? চেম্বার থেকে নামার সাথে তো আবার শ্বাসকষ্ট দেওয়া শুরু করলি কেন? এত বিয়াদব কেন? মেরে ফেলবো?
না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. أقل مرحبا كثيرا الواحدين.
তোদের কি মেরে ফেলবো?
হুম।
জবাই করে দিই?
হুম।
কেন তোরা বিশ মিনিট আগে হয়নি ওয়াদা করলি, আবার কষ্ট দিলে দেওয়া শুরু করছে, তোদের ছেড়ে দেওয়া যাবে না। সামনে এসো, কাছে এসো। নেওয়ার ওই গলায় হাত দিয়ে ওদের গিলতে পারছে না, পানিও গিলতে পারবে, ওটা ঠিক কর, শ্বাসকষ্ট ওঠা। হুম, ওর গলায় হাত দে, গলায় হাত দে, হ্যাঁ, হাতের মুঠ খোল, শয়তান, হাতের মুঠ খোল, হ্যাঁ, আর শ্বাসকষ্ট ওঠা আর ওই গিলতে পারছে না, পানিও খাইতে পারে না। ক্লিয়ার কর, ক্লিয়ার কর তাড়াতাড়ি।
এবার খেতে পারবো।
হয়েছে?
হুম।
গিলতে পারবে তো এবার?
জি।
হ্যাঁ করো। হুম, খেয়ে ফেলো। আবার, আবার, আবার। হুম, হুম, খেয়ে ফেলো। হয়তো পারছে এবারে। হ্যাঁ, পারো, খাও। হুম, আর হবে এরকম? আর গলা আটকে রাখবি?
না।
খাইতে পারবে তো?
জি।
এই জিনগুলো, এই যে পিচ্ছি, তোমার নাম কি না? মানসুর। পিচ্ছির জিন। তো ওর তো ছোট মানে বাচ্চা, পাঁচ বছর বয়স হলে হাজির করা যাবে। তাই এর বোন বড়টা, এর বয়স কত? দশ বছর। তার বোন জান্নাতের শরীরে হাজির করছে। তোদের আমি মেরে ফেলি, তোরা খারাপ খুব। দেবো, শেষ করে দেবো, মেরে ফেলবো?
না।
বল আমাদেরকে মাফ করে দেন, আর জিন্দিগিতে আসবো না।
আমাদেরকে মাফ করে দেন, জিন্দেগি আসবো না।
আবার যাওয়ার কিছুক্ষণ পরে আবার শ্বাসকষ্ট দেবে?
না।
খাওয়া দাওয়া করতে পারবে তো?
জি।
বাসায় গেলে খাওয়া দাওয়া করতে পারবে?
জি।
ঢোক গিলতে পারবে?
জি।
পানি খাবার গিলতে পারবে তো?
জি।
শ্বাসকষ্ট দিবে না তার?
না।
তোরা ওই বাড়ি থাকবি না, বা এরা এরা যে মাত্রায় পড়ে ওই ওখানে থাকতে পারবে, অন্য জায়গায় চলে যাবে, ঠিক আছে? ভারতের নরেন্দ্র মোদীর কাছে চলে যা, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
থাকবি বাংলাদেশে? থাকবি? জোরে কথা বল।
জি।
বাংলাদেশে থাকবি না ভারতে চলে যাবি?
বাড়িতে থাকবো।
কি জোরে বল।
বাড়িতে থাকবো।
ভারতে থাকবি, বাংলাদেশে থাকবি না তো?
না।
এবার যদি কষ্ট দিস তখন ধরে নিয়ে এসে কি করবো?
হুম,
মেরে ফেলবো।
মনে থাকবে তো? আমি একবারে আমি আর সুযোগ দেবো না, দুবার সুযোগ দিলাম তোদের, একদিনে দুবার সুযোগ দিলাম, ঠিক আছে? আমি জানি জিন মেরে ফেলতে না, সহজে মারিনি, কারণ মেরে ফেললে সংখ্যা বাড়ে, একটা পর একটা আসে, এই জন্য প্রথম চান্সে আমি কোনো জিন মারি না।
ঠিক আছে।
তো দু দুবার সুযোগ দিচ্ছি, কিন্তু আমি আর সুযোগ দেবো না, মনে থাকবে তো?
জি।
যে বেহুশ করে চলে যা, সহজে চলে যা,
পিছনে বালিশ আছে।
যা চলে যা। এই তোমার ভয় নেই, চোখ খোলো, চোখ খোলো, তুমি চোখ খোলো, হাতের মুঠ খোলো, চোখ খোলো, তোমার ভয় নেই। আরে তুমি ভয় পাচ্ছ কেন? সুজা সুজা, আর ভয় নেই, চলে গেছে না। এতক্ষণ কি হয়েছে বলতে পারো তুমি? সামনের দিকে আসো, তুমি তুমি সরো, তুমি সরো। এত সময় কি হয়েছে বলো তো, মনে আছে কিছু?
হুম।
স্পষ্ট করো, মনে আছে কিছু?
না।
কয়জন আসছিল জানো তুমি?
না।
সত্যি তো?
হুম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার সাথে কি?